আসসালামু আলাইকুম। তো Earningbd নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে Binance এর ওয়েব থ্রিতে কিন্তু আমাদের নতুন দুটো অফার আসছে। নতুন বলতে একটা হচ্ছে পুরান হয়ে গেছে, এটা আগে থাকতে শেয়ার করা হয় না, কারণ এখানে হচ্ছে র্যান্ডমলি ইউজারকে উইন করাবে। এবং নতুন আজকে যে অফারটা আসছে সেটা হচ্ছে আমাদের এটা, এখানে হচ্ছে টোটাল তিন লাখ ডলারের রিওয়ার্ড পুল। তবে এখানে আড়াই লাখ ডলার আমাদের তেমন কোনো কাজ আসবে না। আমাদের এখানে টার্গেট হচ্ছে পঞ্চাশ হাজার ডলার টোকেন। তো এই যে জিনিসের অফারটা এখান থেকে পাবো হচ্ছে আমরা পঁচিশ ডলারের মতো মেবি। আর এখান থেকে হচ্ছে পঞ্চাশ হাজার ডলারের রিওয়ার্ড পুল, ওর মধ্যে থেকে যতজন জয়েন করবে ততজনকে হচ্ছে ওরা রিওয়ার্ডটা ডিভাইড করে দেবে। আর এখানে যে বাকি দুই লাখ পঞ্চাশ হাজার ডলারের রিওয়ার্ড পুল আছে, এই বিষয়টা সম্পর্কে আপনাদের ক্লিয়ার করবো, কোনো প্রবলেম নাই। তো আমরা যদি দুটো অফারে জয়েন করি সেক্ষেত্রে ধরা যেতে পারে যে এখানে যদি আমরা উইন হই সেক্ষেত্রে আমরা পঁচিশ ডলারের মতো পাবো, আর এখানে যদি আমরা উইন হই সেখানে আমরা দশ ডলার আশেপাশে একটা রিওয়ার্ড পাওয়ার পসিবিলিটি আছে। সো আশা করা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার। সো আমরা হচ্ছে দুইটা অফার নিয়ে কথা বলবো। তো এখানে অফারটার ডিটেলসটা হচ্ছে যে engage with A I Tech to win a share of the পঞ্চাশ হাজার টোকেন প্রাইস পুল। তো যাই হোক, আমরা জয়েন নাওতে ক্লিক করলাম। তো এখানে আমাদের দেখেন এখানে হচ্ছে দুইটা আছে সোশ্যাল টাস্ক, একটা সোশ্যাল টাস্ক একটা সোশ্যাল টাস্ক, যেগুলো হচ্ছে আপনারা ইজিলি পারবেন। আর এটা হচ্ছে আমি দেখাই দেবো। এখানে আমাদের টাস্কটা কি, যে দশ ডলারের একটা সোয়াপ করতে বলছে এবং সোয়াপটা করতে বলছে এআই টেক্স টোকেনে, মানে আমাদের যে কোনো টোকেন থেকে এই টোকেনটাতে সোয়াপ করতে বলছে। তো এখানে আমাদের প্রয়োজন হবে দশ ডলারের। আর এই আমাদের যে সেকেন্ড ইভেন্টটা, তো সেকেন্ড ইভেন্টটাতে জয়েন নাও তো ক্লিক করলাম। দেন হচ্ছে আমরা যদি ভিউ ডিটেলসে যাই, সো এই অফারটা হচ্ছে যে এখানে আমরা স্টেক করলে ওটার উপর ডিপেন্ড করে আমাদের একটা এপিআর দেওয়া হবে। তো দেখেন বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ারভাবে লেখা আছে যে এখানে প্রথমে বলা হয়েছে যে এক্সক্লুসিভ রিওয়ার্ড আড়াই lakh dollar U S D C in boosted A P R reward, মানে হচ্ছে এখানে আমাদের মেনলি কাজ হচ্ছে স্টেক করা। তো স্টেক করলে হচ্ছে এখানে আমাদের এপিআর এর হিসেবে আড়াই লাখ ডলারের রিওয়ার্ডটা দিবে। এখানে কিন্তু ওরা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট দিবেন না যে এক ডলার দিবে পাঁচ ডলার দিবে, মানে হচ্ছে আমরা যত ডলার স্টেক করবো ওর উপর একটা এপিআর থাকে। তো আমি কিছুক্ষণ আগে দেখছিলাম হচ্ছে একশো পার্সেন্ট এপিআর। সেক্ষেত্রে আপনাদের আপনারা যদি নর্মালি বুঝেন যে যদি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এপিআর থাকে, সেক্ষেত্রে যদি আমরা এখানে একশো ডলার স্টেক করি সেক্ষেত্রে আমাদের ইভেন্টটা রান হবে হচ্ছে তিরিশ দিন। তিরিশ দিন পর হচ্ছে আমি ক্যালকুলেট করে দেখছি এটা যে সাড়ে আট ডলারের মতো পাবো। আর এখন মেবি এপিআরটা কমে গেছে, প্লাস হচ্ছে আরও কমে যাবে। মানে এক কথায় বলতে গেলে এখানে যদি আপনি পঞ্চাশ ডলার একশো ডলার বা দুশো ডলার স্টেক করেন সেক্ষেত্রে আপনার তেমন কোনো রিওয়ার্ড আর্নিং হবে না। সম্ভবত দেখা যাবে যে দুই ডলার এক ডলার বা সর্বোচ্চ পাঁচ ডলার আপনার রিওয়ার্ড পাবেন। সো এটা আমাদের মেন টার্গেট না, তো আমাদের ফোকাসটা হচ্ছে এটাই। এটা হচ্ছে অল ইউজারদের জন্য, মানে এখানে যতজন জয়েন করবে ততজনের মধ্যে ডিভাইড করে দেবে। সাপোজ যদি এখানে এক হাজার ইউজার জয়েন করে সেক্ষেত্রে প্রতি পার্সন পঞ্চাশ ডলার করে পাবে। যদি দশ হাজার ইউজার জয়েন করে সেক্ষেত্রে প্রতি পার্সন পাঁচ ডলার করে পাবে। এটা হচ্ছে আমাদের অল ইউজার রিওয়ার্ডটা পাবে। সো আমরা এটাকে টার্গেট রেখে এই কাজটা করব।
আর এখানে আমাদের রিকোয়ারমেন্ট বা রুলসটা কি দেখেন, এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা আছে যে eligible user who supply at least twenty five U S D C to Simple Yield. তো মানে এখানে এরকমভাবে বিষয়টা বলা হয়েছে যে যারা হচ্ছে মিনিমাম পঁচিশ Usdc সাপ্লাই করবে, আমি যে বলছিলাম স্টেক করার কথা, তারা হচ্ছে টোটাল পঞ্চাশ হাজার ডলারের রিওয়ার্ডের মধ্যে এলিজিবল হবে। তো এখানে হচ্ছে যে আপনি যত ডলার সাপ্লাই করবেন তার উপর ডিপেন্ড করে আপনি একটা এপিআর পাবেন এবং এপিআর হিসেবে আপনি যে রিওয়ার্ডটা পাবেন সেই রিওয়ার্ডটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে এপিআরটা ডেইলি সিস্টেম ওরা রিওয়ার্ডটা দিবে আর কি, মানে হচ্ছে ডেইলি আমাদের রিওয়ার্ডটা দিবে। তো এখানে ডেইলি হচ্ছে আট হাজার তিনশো তেত্রিশ ডলারের এপিআর রিওয়ার্ডটা দিবে। এখন যতজন জয়েন করবে, যত ডলার দিয়ে জয়েন করবে, যে যত বেশি ডলার দিয়ে জয়েন করবে তার তত বেশি প্রফিট হবে। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। আর এখানে আমাদের স্টেকটা করতে হবে হচ্ছে Usdc, এবং Usdc স্টেক করলে এখানে কিন্তু বলা আছে আমরা পাবো হচ্ছে এস Usdc, মানে হচ্ছে আমরা এক Usdc ডিপোজিট করলে zero point nine seven S U S D C পাবো। আর এখানে আমাদের রিওয়ার্ডটা কত কবে ডিস্ট্রিবিউট করবে দেখেন এখানে ক্লিয়ার লেখা আছে যে all reward will be distributed on the Sui chain within four weeks after the activity ends, মানে হচ্ছে অ্যাক্টিভিটিটা শেষ হওয়ার চার সপ্তাহ বা ফোর উইকের মধ্যে হচ্ছে আমাদের পেমেন্ট ওরা করে দেবে। তো আশা করি প্রজেক্টটা সম্পর্কে আপনাদের বিষয়টা বোঝাইতে পারছি। আমাদের এই কাজটা হচ্ছে সম্পূর্ণ কাজটা হবে আমাদের সুই নেটওয়ার্কে, প্লাস হচ্ছে এই কাজটা আমাদের সম্পূর্ণ হবে বেপ টোয়েন্টি নেটওয়ার্কে। সো আমাদের কাছে হচ্ছে ইউএসডিসির পাশাপাশি বিএনবি প্লাস হচ্ছে সুই টোকেন দুইটাই থাকতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে আমি এখান থেকে বিএনবি বেপ টোয়েন্টি নেটওয়ার্কে হচ্ছে Usdc টানবো। সো আমাদের ইউএসডিসিটা হচ্ছে চলে আসছে। এখন হচ্ছে আমি এগেইন টাস্কে যাবো। এখানে যে সোশ্যাল টাস্ক এগুলো হচ্ছে আপনারা করে নেবেন। দেন হচ্ছে জাস্ট সোয়াপ টাস্কটা, এটা কমপ্লিট করার জন্য আমরা হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক করব। দেন হচ্ছে এখানে ম্যাক্স দিলাম। আর এই টাস্কটা কমপ্লিট করার জন্য অবশ্যই হচ্ছে আপনাদের যেমন বিএনবি লাগবে তেমন হচ্ছে ইউএসডিসিটাও লাগবে, মানে হচ্ছে বিএনবিটা আমাদের ফি হিসেবে খরচ হবে। এরপর হচ্ছে আমি কনফার্মে ক্লিক করলাম। তো আমাদের সোয়াপটা হচ্ছে কমপ্লিট। আশা করি টাস্কটা আমাদের এখন হয়ে যাবে। তো এখন যদি আমি ভেরিফাইতে ক্লিক করি তো দেখেন আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট। আপনারা যদি এখন সোয়াপ ব্যাক করে যে মাত্র যে আমাদের সোয়াপটা করলাম, সোয়াপ ব্যাক করে আপনারা হচ্ছে আবার বিএনবি বা ইউএসডিসিতে নিতে যান, সেক্ষেত্রে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টের মধ্যে ফি কাটবে। আপনারা চাইলে এই টোকেনটা হচ্ছে এমএক্সিতে সেন্ড করে বাকি কাজটা করতে পারেন, মানে হচ্ছে এমএক্সি থেকে আপনারা ইউএসডিটি বানায় ওটা হচ্ছে Binance উইথড্র দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জিরো ফি। আর এখানে যদি আপনারা এগিয়ে আবার সোয়াপ করতে যান সেক্ষেত্রে আপনাদের চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেন্টের মধ্যে আপনাদের ফি কাটবে। ও ফাইন, তো আমাদের কিন্তু একটা অফার কমপ্লিট।
সেটা হচ্ছে এটা। আর এখানে আর একটা বিষয় আপনাদের রিমাইন্ড করে দিই, এখানে কিন্তু আমাদের টোটাল উইনার হচ্ছে দুই হাজার ইউনার, দুই হাজার ইউজার, মানে এখানে যতজনই জয়েন করুক দুই হাজার ইউজারকে হচ্ছে ওরা পঞ্চাশ হাজার ডলার ডিভাইড করে দিবে। তো প্রতি পার্সন হচ্ছে পঁচিশ ডলারের মতো করে পাবে। তো আপনি চাইলে কাজটা করতে পারেন, যেহেতু এখানে চল্লিশ সেন্টের মতো ফি যাবে। তো এরপরে যে অফারটা, এখানে হচ্ছে আমাদের কাজটা করতে আমাদের Usdc লাগবে সুই নেটওয়ার্কে, প্লাস হচ্ছে সুই টোকেনের ফি লাগবে। সো আমি হচ্ছে Binance থেকে ওইটা উইথড্র করে নিতেছি এবং হচ্ছে রিসিভ আসলাম। আমার হচ্ছে সুই এবং Usdc অলরেডি Binance এ বাই করা আছে, এখন হচ্ছে জাস্ট আমি রিসিভ করব। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে একটা সুই। এখন হচ্ছে আমি ইউএসডিসিটা উইথড্র করবো, যেখানে যেহেতু আমাদের ওখানে মিনিমাম ডিপোজিট ছিল পঁচিশ Usdc, তো আমি ট্রাই করবো যে তিরিশ Usdc ডিপোজিট করার জন্য। এবং এখানে হচ্ছে আমাদের দশ সেন্টের মতো ফি কাটবে সুই Usdc উইথড্রোর ক্ষেত্রে। যেহেতু এখানে আমাদের স্টেবল কয়েন আমরা স্টেকটা করতে পারতেছি, সেক্ষেত্রে আমাদের ফান্ড লস হওয়ার কোনো পসিবিলিটি নাই। সো আমাদের ইউএসডিসিটা কিন্তু চলে আসছে। তো এখন আমরা কি করব, টাস্কটা কমপ্লিট করার ট্রাই করব। তো এটা হচ্ছে আমাদের ইভেন্টটা, জয়েন নাও, দেন হচ্ছে স্টেক নাও। তো এখানে বলতেছে যে আমরা কত ডলার দিয়ে করব, তো আমরা তো ম্যাক্স দিয়েই করব, মানে হচ্ছে তিরিশ ডলার। তো দেন হচ্ছে নেক্সট। তো এখানে আমাদের বলতেছে যে এপিআর অনুসারে আমরা ডেইলি হচ্ছে দুই সেন্ট করে পাবো, এবং আমরা এস Usdc হিসেবে পাবো হচ্ছে সাড়ে আঠাশ ডলার। তো এটা হচ্ছে পরবর্তীতে যখন নাকি আমরা আনস্টেক করবো তখন আবার আমরা তিরিশ ডলার ব্যাক পেয়ে যাবো। তো এটা নিয়ে হচ্ছে কোনো টেনশন নাই। তো এরপর হচ্ছে কনফার্ম ইনভেস্ট। তো আমাদের স্টেকিংটা কিন্তু সাকসেসফুল। তো এরপর আসি, যদি আপনাদের এটা কোনো কারণে ওঠানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা চাইলে এখানে রিডিমে ক্লিক করতে পারেন। দেন হচ্ছে এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে Usdc লেখা আছে। তো এখানে হচ্ছে উইথড্রোতে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে ম্যাক্স ক্লিক করে জাস্ট হচ্ছে যদি উইথড্রোতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনাদের ফান্ডটা কিন্তু উইথড্র হয়ে যাবে। মানে হচ্ছে এখানে যদি আপনাদের কাছে এরকম অ্যাভেলেবেল ফান্ড থাকে চাইলে এখানে স্টেক করতে পারেন, তেমন কোনো প্রবলেম নাই, প্রফিট ছাড়া লস হবে না আর কি। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে আমাদের ব্যালেন্সে কিন্তু এটা চলে আসছে অলরেডি। সো এখানে মানে লস হওয়ার কোনো পসিবিলিটি নাই। আর এই প্রজেক্টটা আমাদের রান হবে হচ্ছে উনত্রিশ দিন। যদি কেউ এপিআর এর জন্য করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যত ফাস্ট ইনভেস্ট করতে পারবেন বা কাজটা শুরু করতে পারবেন আপনাদের কিন্তু প্রফিটটা তত বেশি হবে। আর আমরা যারা আছি হচ্ছে ওই পঞ্চাশ হাজার ডলারের জন্য কাজটা করবো, তারা চাইলে শেষের আগের দিন করলেও আপনারা ওর মধ্যে এলিজিবল হবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।